আইসিসি টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিছুক্ষণ আগে একটি ম্যাচ হয়েছে, সেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল শক্তিশালী আফগানিস্তান এবং নবাগত দল উগান্ডা। উগান্ডা এবং আফগানিস্তান এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে তা বলা যাবে না, কারণ এই ম্যাচটি এক পেশে একটি ম্যাচ হয়েছে, ফেভারিট হিসেবে নেমেছিল এই ম্যাচে আফগানরা এবং জয়টা তারা একশো পঁচিশ রানে একটি বড় জয় ছিনিয়ে নিয়েছে উগান্ডার বিপক্ষে। প্রথমে ব্যাটিংয়ে নেমে আফগানিস্তান গুলবাজের পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রানের ক্যামিওতে, পাশাপাশি জাদরানের ছিচল্লিশ বলে সত্তর রানের ইনিংসের মাধ্যমে সংগ্রহ করে একশো পঁচা তিরাশি রান, পাঁচ উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে। পরবর্তীতে একশো চৌরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে তেমনটা ভালো করতে পারেনি উগান্ডার কোনো ব্যাটাররা। উগান্ডা আটান্ন রানে ষোলো ওভার খেলে আটান্ন শুধু আটান্ন রানে অল আউট হয়ে যায়। পাশাপাশি একশো পঁচিশ পঁচিশ রানে একটি বড় জয় ছিনিয়ে নেয় আফগানরা। এই ম্যাচটি জিতে এই ম্যাচের প্লেয়ার অব the match হয়েছে ফারুকি, ফজল হক ফারুকি। তিনি পাঁচ রান চার ওভার করে পাঁচ উইকেট সংগ্রহ করেছে, নয় রান খরচে। সব কিছু মিলিয়ে সুন্দর একটি ইনিংস খেলেছেন তিনি।